আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
সকলের ভালোবাসার বিজেপির প্রিয় মানুষ সর্বজন শ্রদ্ধেয় প্রার্থী মাননীয় অশোক পুরকাইত মহাশয়ের প্রথম কর্মী সভা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মাননীয় অশোক পুরকাইত মহাশয়ের সমর্থনে জেলার সাতটি অঞ্চলের কর্মীবৃন্দের উপস্থিতিতে নির্বাচনী কর্মী বৈঠক এবং সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অশোক পুরকাইতের সমর্থনে এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার থানা অন্তর্গত দয়রামপুর রেলগেটের সন্নিকটে একটি হলে সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন মাননীয় মথুরাপুর জেলা সভাপতি নবেন্দু সুন্দর নস্কর মহাশয়, জেলা সম্পাদক মাননীয়া রেবা নস্কর মহাশয়া। উপস্থিত ছিলেন এসি মোর্চার দায়িত্ব জেলা সভাপতি সুব্রত হালদার মহাশয়। উপস্থিত ছিলেন দু নম্বর মণ্ডলের কনভেনার পীযূষ বিক্রম মহাশয়, কো কনভেনার বিকাশ প্রামাণিক, কুলপি দু নম্বর মণ্ডলের লড়াকু নেতা দেবব্রত সর্দার মহাশয়। এছাড়াও আরো অন্যান্য বিশিষ্ট বর্গ গুণীজনের উপস্থিতিতে আগামী দিনের নির্বাচনকে সামনে রেখে কর্মীদের নিয়ে বিস্তারিত আলোচনার মাধ্যমে কর্মী সভা করা হয়। সেই সাথে মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী মাননীয় অশোক পুরকাইত মহাশয় জানিয়েছেন, এবারে লোকসভা নির্বাচন সম্পূর্ণ কুৎসা, অপপ্রচার এবং মিথ্যা বিসর্জন দিয়ে এই নির্বাচন হবে এবং গ্রামের মা বোনেরা ভোটের প্রক্রিয়ার মাধ্যমে সঠিক জবাব দেবেন। কি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মথুরা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী?
আজকে আমাদের মথুরাপুর সাংগঠনিক জেলার সকল স্তরের জেলা কার্যকর্তা, মণ্ডল সভাপতি, বিধানসভা কনভেনার, কো কনভেনার, মোর্চা প্রেসিডেন্ট এদেরকে নিয়ে আমাদের প্রার্থী পরিচিতি একটা সাংগঠনিক বৈঠক ছিল।
কবে থেকে প্রচার শুরু করছেন?
প্রচার ধরে নিন আগামী কাল থেকেই শুরু হবে।
সামনে ইলেকশন, কর্মীদের জন্য কী বার্তা দিচ্ছেন?
আমাদের কর্মীরা দেখুন অনেক দিন ধরে লড়াই করছে, মাঠে ময়দানে আছে, তারা যথেষ্ট সাফল্য পেয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে যতদিন না আমরা ক্ষমতায় আসছি তাদের সেই লড়াই সার্থকতা পাবে না। তাই কর্মীদের বলবো দু হাজার চব্বিশ আমাদের কাছে অনেক বড় সুযোগ, এই সুযোগে আমরা পূর্ণ সদ্ব্যবহার করব এবং আগামী দিনে আমরা এখান থেকে মোদিজির হাত শক্ত করব এবং তিরিশটারও বেশি আসন আমরা এখান থেকে উপহার দেব।
আপনি তো একজন শিক্ষক ছিলেন, তো শিক্ষক মানুষ তৈরির কারিগর।
হ্যাঁ,
তো আপনি এই যে যদি এখানে যেতেন মথুরাপুরে, তো আপনি কি করবেন? মথুরাপুরকে কেমন করে গড়ে তুলতে চান?
দেখুন, মথুরাপুর আমার পশ্চিমবঙ্গের মধ্যে যে দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা পিছিয়ে পড়া একটা জেলা এবং এখানে দেখবেন এই মথুরাপুর লোকসভার মধ্যে সাগর, পাথর, কাকদ্বীপ, নামখানার একটা বিস্তীর্ণ অঞ্চল সুন্দরবনের মধ্যে। তো এই জায়গা থেকে আমরা দেখেছি যে এখানকার মানুষের প্রতিদিনের যে সমস্যা, একদম বেসিক যে জিনিসগুলো আছে, পানীয় জলের একটা সমস্যা আছে, সেটা তো দেখতেই হবে। তার পাশাপাশি এখানে নদী বাঁধ ভেঙে গিয়ে প্রতি বছর একটা সমস্যার মধ্যে পড়তে হয়, সেটা একটা টার্গেট আছে। এছাড়া গঙ্গাসাগর পর্যন্ত যে ব্রিজ, সেই গঙ্গাসাগর ব্রিজ নির্মাণ এই যতই রাজ্য সরকার বলুক এবং যে দলই বলুক না কেন, একমাত্র কেন্দ্রীয় সরকার এবং মাননীয় নরেন্দ্র মোদী ছাড়া, তার সহযোগিতা ছাড়া গঙ্গাসাগরের ব্রিজ নির্মাণ হবে না, যে যতই প্রতিশ্রুতি দিক। তাই আগামী দিনে ভারতীয় জনতা পার্টি যদি এই মথুরাপুর কেন্দ্র থেকে জয়লাভ করে, আমি যদি জয়লাভ করি, তাহলে এখানে এই যে বিষয়গুলো রয়েছে, নদী বাঁধ, গঙ্গাসাগরের ব্রিজ এবং বিশেষ করে যেখানে পরিযায়ী শ্রমিক যারা, তাদেরকে এখানে বিভিন্ন কেরল থেকে আরম্ভ করে গুজরাট সমস্ত রাজ্যে চলে যেতে হচ্ছে তাদের, এখানে স্থায়ী কর্মসংস্থান করার জন্য তারা আমরা পদক্ষেপ নেব। এবং আমরা যারা বেকার যারা আছে, বিশেষ করে চাকরি প্রার্থী যারা যারা ধরনা দিচ্ছে, যোগ্য প্রার্থীরা চাকরি পাচ্ছে না, কর্মসংস্থান এবং উন্নয়ন, দুর্নীতি মুক্ত প্রশাসন, এগুলোই আমরা উপহার দিতে চাই।
মানুষ আপনাকে মাঠে ময়দানে পাবে তো আগামী দিনে?
মাঠে ময়দানে আমাকে অবশ্যই পাবে, কারণ আমি একেবারে সাধারণ যে কার্যকর্তা থেকে, কর্মী থেকে, বুথ কর্মী থেকে আমি আজকে পার্টির এই জায়গায় এসেছি এবং সাধারণ মানুষ, শিক্ষকতার পাশাপাশি আমি বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলাম, এটা আপনারা জেনে থাকবেন। সুতরাং মাঠে ময়দানে থাকার জন্য রাজনীতিতে এসেছি। সুতরাং আমাকে চব্বিশ ঘন্টা পার্টি এবং সাধারণ মানুষ, পার্টি কর্মীরা সবসময় পাবে, এটা আমি।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।